আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত বর্ণনা করতেছেন, সূরা হজ। ومن يشرك بالله فكأنما خر من السماء فتخطفه الطير أو تهوي به الريح في مكان سحيق। মালিকের সাথে যারা নাফরমানি করেছে, শিরিক করেছে, তাদেরকে ওই প্রথম আসমান থেকে ফেরেশতারা এমনি এমনি না, ছেড়ে দেওয়া হবে। একটা জিনিস উপর থেকে ছেড়ে দেওয়ার পরে পাখিতে যেভাবে ঠুকরায়, তার ওই আত্মাটাকেও জাহান্নামী পাখিরা ঠুকরাইতে ঠুকরাইতে জমিনে ফেলবে, অথবা বাতাসে উড়াই নিয়ে কোনো একটা জায়গায় আসার না। ফেরেশতারা আবার তার জানটা নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ও মালিক, কি করব একটু বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, একে নিয়ে সঙ্গে সঙ্গে সিজ্জিনে তার নামটা লিখে দাও, লিখে তার শরীরের ভিতরে আবার তার দেহর মধ্যে তার আত্মাটা লাগাইয়া দাও। তার তো এখনো প্রশ্ন উত্তর বাকি আছে। কেবল তো সে এত সময় পর্যন্ত খেয়াল করছে যে আমার সাথে কি হচ্ছে, আযাব তো এখনো শুরু হয় নাই। অনেক নিয়ামত দিয়েছি আমি ওকে, এক গিলাস পানির জন্য মানুষের জীবন বাহির হয়ে যায়, আর ওকে আমি লিটারকে লিটার স্বচ্ছ পানি আমি আল্লাহ পান করিয়েছি। কত নিয়ামত আমি আল্লাহ ওকে দিয়েছি না চাইতেই। ওকে যদি আমি বলতাম যে তুমি একটা পাতা সৃষ্টি করে দেখাও, সারা জমিনের বৈজ্ঞানিকরা একসাথে হইলে একটা গাছের পাতা সৃষ্টি করতে পারতো না। আমি মালিক দুনিয়ায় কত সুন্দর ফল খাইয়েছি, কত পদের আম খাইয়েছি, কত পদের আপেল আমি আল্লাহ সৃষ্টি করেছি। একটা তাল, ওই তালের ভিতরে আমি আল্লাহ তিন রকম স্বাদ দিয়েছি। একটা ইলিশ মাছ, ওই মাছের মধ্যে আমি আল্লাহ নানা রকম স্বাদ দিয়েছি। পেটের মাছে এক স্বাদ, পিঠের মাছে এক স্বাদ, ডিমে এক স্বাদ, মাথার মধ্যে এক স্বাদ। এত কিছু খাওয়ার পরেও সামান্য 15টা মিনিট, 20টা মিনিট আমি আল্লাহর গোলামি করতে পারতে না, নামাজের মধ্যে আসতে পারে নাই। যদিও নামাজে আসছে, কেমন জানে জাহান্নামের আগুন তার পিঠে ধরাই দেওয়া হয়েছে, মসজিদ থেকে বাহির হইতে পারলেই বাঁচে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরাতুম মিন হুফারিন নার। কারোর কবর হবে জান্নাতের টুকরা, আবার কারোর কবর হবে জাহান্নামের গর্ত।
যখন তার এই অবস্থা হয়ে যাবে, এই অবস্থা হওয়ার পরে তার দেহের ভিতরে যখন তার লাশটা দেহের মধ্যে আবার আত্মাটা যখন ঢুকাই দেয়া হবে, ঢুকাই দেওয়ার পরে দুইজন ফেরেশতা এসে ওই জাহান্নামী ব্যক্তিটাকে উঠাবে, উঠায়া পড়বে, মান রব্বুকা, বলো তোমার রবকে। ফায়াকুল, জাহান্নামী ব্যক্তির কেমন জানি শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে যাবে। জাহান্নামী ব্যক্তি বলবে, হা হা লা আদরি, হায় হায় আমি তো কিছুই জানি না, সব ভুলে গেছি। দুনিয়ায় থাকতে যতই আমি জিকির করি আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, নামাজ পড়ি নাই, সৎ পথে চলি নাই, অপরকে কষ্ট দিয়েছি। কবরে যখন যাব, রিমান্ড যখন শুরু হয়ে যাবে, হা হা লা আদরি, আমার কিছুই মনে নাই, আমি জানি না, কপাল। ফায়াকুল, আবার ফেরেশতারা জিজ্ঞেস করবে, ওমান দীনুক, বলো তোমার দিন কি ছিল? আবার বলবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না। এমন অবস্থা যখন হয়ে যাবে, 3 নম্বর বার আবার ফেরেশতারা বলবে, ওয়ামান নাবিয়ুকা, বলো তোমার নবী কে ছিল? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখায় বলা হবে, চেনো নাকি এই ব্যক্তিকে? ওয়ামান হাদার রাজুলুল্লাযী বুইথা ফীকুম, তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? বলবে, হা হা লা আদরি, আমি চিনি না। আসমান থেকে একজন জবাব দিবে, ও একজন আর কেউ না, আমার মালিকই বলবে, কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলতেছে। আফরিশু বিন্নার, তার কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায় দাও, তার কবরকে জাহান্নামের থেকে একটা দরজা খুলিয়া দাও, তার কবর পর্যন্ত কিয়ামত পর্যন্ত ওই কবরে শুয়ে শুয়ে জাহান্নামের আযাব ভোগ করবে। আমার মালিক আসমান থেকে বলবে, কাযাবা আবদি, ও মিথ্যা কথা বলতেছে, চোর, যে আমাকে সৃষ্টি করেছেন, নিজে হাত দিয়ে আমার মুখমণ্ডল ফেরেশতারা সৃষ্টি করেছেন, আমার আল্লাহর পছন্দ হয় নাই যে আমার এত মহব্বতের বান্দা তোরা সৃষ্টি করতে পারবি না, আমার পছন্দ হবে না। নিজে হাত দিয়ে কাবা সৃষ্টি করেছেন কোন বলে, কোরআনটা সৃষ্টি করেছেন জবান দিয়ে, আল্লাহ হাত লাগাই নাই, দামি দামি জায়গা আল্লাহ সৃষ্টি করেছেন কোন বলে। আর আমি এই নাপাক পানি থেকে, এক ফোঁটা নাপাক পানি থেকে তৈরি আমি মানুষ, আমার মালিকের কত মহব্বতের বান্দা আমি। আমার মালিক বলে, ফেরেশতারা বডিটা তৈরি করছিস, মাথাটা আমি নিজে হাত দিয়ে তৈরি করবো আমার বান্দা।
আমার মুখটা আমার আল্লাহ আদর করে, নাকটা টেনে টেনে আদর করে সৃষ্টি করেছে, ঠোঁটটা কত সুন্দর করে সৃষ্টি করেছে। আরে হাজারো কষ্টের মধ্যে থাকলে মা যদি এসে বলে, "ওকে দরকার নাই, ওকে জবাই করে ফেল", কেমন কষ্ট লাগে? সে বলে যে সবাই আমার বিপক্ষে ছিল, কোনো দুঃখ ছিল না। আমার জবাই তো তখন হয়ে গেছে যখন আমার মায়ের মুখ থেকে বাইর হয়েছে, ওকে চাই না, ফাঁসি দিয়ে দাও, না জবাই করে দাও, তখনই আমার মৃত্যু হয়ে গেছে। আরে মা তো আমাকে সৃষ্টি করে নাই, ওই মালিক যখন বলবে চোর, মিথ্যাবাদী, কাযাবা আবদি, মিথ্যা কথা বলতেছে, জাহান্নামের দরজা তার জন্য খুলে দাও, তখন অবস্থা কি হবে ভাই? একটু চিন্তা করেন। ওই মরার আগে এখন থেকে মরে দেখেন, জমিন কিছুই না। কয়দিন আছেন, কয়দিন বাঁচবেন, আর ওই কয়দিন বাঁচার জন্য দুনিয়ায় কি করতেছেন, কাদের জন্য রাখতেছেন, আর আপনার মৃত্যুর পরে তারা আপনার জন্য কি করবে, এটা ভাবেন একটু। সর্বসময় ডাকতে থাকি নামাজের জন্য, নামাজের পিছনে কাটায় দিতেন, আপনার দুনিয়া আমার মালিক আপনার বন্ধু হয়ে যেত। আর মালিক যদি বন্ধু হয়ে যেত, তখন কবরে যাওয়ার পরে মালিক যদি বলতো যে, "ওর কাছে যাস না, আমার বন্ধু, ওর কোনো কিছু লাগবে না, ডাইরেক্ট দরজা দিয়ে আমার জান্নাতে ঢুকায় দে", না জানি তখন জান্নাতে ঢোকার আগেই আমার জানটা, আমার কলিজাটা জান্নাতের মতো হয়ে যেত যে আমার মালিক তো বলেছে আমার জান্নাত লাগবে। जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। ও আল্লাহ, তোমার জান্নাত জাহান্নাম দিয়ে কি করব? তুমি যদি আমার হয়ে যাও, আর কি লাগবে আর? এই জন্য দুনিয়া থেকে মালিককে বন্ধু বানায় নেন, কবরে যে টেনশন হবে।